আমি আগে দুবাইতে ছিলাম। আমার খাবারের সাথে আপনি যে কোনো রেস্টুরেন্টে খাবার কখনো মিলবে না। কাস্টমারের বলে আমাকে দোকান নেওয়ার জন্য লাগলে ওনারা পুঁজি দিবে। কাস্টমারে কি জেতা মুরগি খাইতে পারবে? এখানে এটা মহল্লা, এখানে এখানে সবে দেখেছে ভালো পরিবার থাকে। মহল্লার মানুষের সাপোর্ট না থাকতো তাহলে আমি ছয় বছর এক জায়গায় ব্যবসা করতে পারতাম না। আমার এখানে সব জায়গার থেকে দশ টাকা বেশি, আমার মশলাটার দাম বেশি।
কেন কয়লাগুলো কই থেকে কালেক্ট করেন?
পয়লা বসিলাম
বসিলা থেকে। হোটেলের কয়লা নাকি যে ইয়েতে কয়লাগুলো?
না না, এই যে বাসা বাড়িতে পাক করে
বাসা বাড়ির কয়লা। ও এখন কেজি কত করে নেয় কয়লা?
পয়লা আশি টাকা টিন, মানে টিন হিসাবে।
আশি টাকা টিন। এক টিন, এক টিনে কত কেজি করে থাকে আনুমানিক?
হ্যাঁ, আনুমানিক পাঁচ কেজি থাকে, চার কেজি পাঁচ কেজি।
ও আগুন ধরাচ্ছে। হ্যাঁ, আগুনটা ধরাইতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, আপনারা তো পারেন তাও ইজিলি। হ্যাঁ
আমগো অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, আমরা যখন বারবিকিউ করি আগুনটা ধরাটাই আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং হয়ে যায়, আপনারা কত ইজিলি ধরাচ্ছেন। ভাই আপনার এখানে কি কি পাওয়া যাবে
এখানে চিকেন আছে,
আর প্রাইসগুলো কত একটু বলেন তো?
চিকেন আছে, বিফ আছে, বিফ তিল্লি আছে, খিরি আছে, কলিজা আছে, চিকেন রেশমি আছে, লেগ আছে, চাপ আছে, বেস্ট আছে, উইংস আছে, তান্দুরি আছে।
হ্যাঁ, কত করে কোনটা?
গরু হইলো নব্বই টাকা করে। আর হ্যাঁ, আর গরুর তিল্লি আর খিরি হলো সত্তর টাকা করে।
গরু নব্বই টাকা। হুম, হ্যাঁ
আর চিকেন রেশমি হারিয়ালি হলো আশি টাকা। আর চিকেন তান্দুরি একশো বিশ টাকা, উইংস আর চেস্ট একশো বিশ টাকা। আর চাপ আর বেস্ট আর লেগ হলো একশো চল্লিশ টাকা করে।
হুম। আপনার এই লোকেশনটা কোথায়?
হলো সলিমুল্লাহ রোড, হ্যাঁ, মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড, হ্যাঁ,
এটা হলো সলিমুল্লাহ রোড। হ্যাঁ, সলিমুল্লাহ রোড। আরও সহজ করে বলতে গেলে পানির পানির ট্যাঙ্কির সাথেই।
পানির ট্যাঙ্কির সাথে। হ্যাঁ,
শুরু করেন কটায় এখানে দোকানটা?
চারটা থেকে রাত্রে এগারোটায় প্রতিদিন।
প্রতিদিনে থাকেন?
দোকানের নাম হলো মায়ের দোয়া কাবাব ঘর, বললে বলে দেবে।
দোকানের নাম মায়ের দোয়া কাবাব ঘর।
জি,
কতদিন থেকে আপনার এই কাবাবের বিজনেস?
এখানে আসছে ছয় বছর ধরে।
মাশাআল্লাহ, তাহলে তো অনেক দিন থেকে। হ্যাঁ, তো এর আগে কি করতেন আপনি কাবাবের ব্যবসার আগে?
জি, আমি আগে দুবাইতে ছিলাম,
ও দুবাইতে ছিলেন, তারপর কাবাবে হঠাৎ করে কাহিনীটা কি একটু বলেন দেখি কাহিনীটা।
লকডাউনে বেকার হয়ে পড়ছিলাম। পরে চিন্তা ভাবনা করছি যে একটা স্ট্রিট ফুড দিয়ে দেখি কি হয়।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ও তাতে কি মনে হচ্ছে দুবাইয়ে ভালো ছিলেন না এখন?
এখন মোটামুটি আলহামদুলিল্লাহ দুবাই থেকে ভালো এখানে।
দুবাইতে আবার কষ্ট, ফ্যামিলি ছাড়া থাকতে হয় তাই না?
হ্যাঁ,
একটু কষ্ট হয়ে যায়। দুবাইয়ে কি করতেন ওখানে?
এইখানে হোটেলে কাজ করে।
আচ্ছা আচ্ছা। আর রান্না বান্নার এক্সপিরিয়েন্স কতদিন আপনার? এই যে কাবাবে কাবাবের এক্সপিরিয়েন্স
ওটা বিদেশ থেকে যাওয়ার পরে, দুবাইতে যাওয়ার পরে হয়েছে।
দুবাইতে যাওয়ার পরে এই কাজটাই শিখছেন।
জি,
তাহলে তো দেশে আসার পর অনেক ব্যবসার সুযোগ পেয়েছেন, তাহলে কাবাবে কেন?
কাবাব দেখি যে ঢাকাতে অনেক চলে, শীতকালে অনেকে ব্যবসা এটা ভালো চলতেছে, মানুষের খাবার খাবারের মান ভালো হলে অনেক অটোমেটিক মানুষের আসে।
হ্যাঁ,
এই জন্য চিন্তা ভাবনা করছি যে লকডাউনের টাইমে অনেকে তো বেকার হয়ে পড়েছে, তখন তো আর হাতে তেমন একটা ক্যাশ ক্যাপিটাল ছিল না। চিন্তা করছি যে লাখখানিক টাকার ভিতরে ব্যবসাটা করা যায়, ওই চিন্তা ভাবনা করে আর দেওয়া।
ও তাহলে শুরুতে এক লাখ টাকার মতো নিয়ে মাঠে নামছেন, এক লাখ বিশ হাজার টাকার মতো খরচ।
এক লাখ বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
তারপর থেকে তার মেশিন বা এক্সট্রা করে কোনো খরচ টরচ পড়ে নাই, তাই না?
হ্যাঁ, তারপরে আমার দোকান আস্তে আস্তে আরও বাড়ছে, তিনটা দোকান হয়েছে এখন তিন, হ্যাঁ এখন তিনটা দোকান।
তিনটা দোকান আপনার, মাশাআল্লাহ। কোথায় আর বাকি দোকান দুইটা?
এখন বর্তমানে দোকান দুইটাই বন্ধ, একটা ধানমন্ডিতে আছে ওইটা এখন বন্ধ, আর লকডাউনে তো এখন বন্ধ আর আর একটা আছে লালমাটি আরামে।
হ্যাঁ, লালমাটিয়া, সেম নামে আপনার নামে আছে না?
হ্যাঁ, আমার নামে আছে না, সবুজ কালার, একটা হলো হলুদ কালার।
গাড়ির কালার ওই সবুজ কালার, সবুজ একটা হলুদ কালার। তাহলে যেখানে যাই আপনার খাবারের টেস্টটা পাওয়া যাবে। হ্যাঁ,
আমার খাবারের সাথে আপনি যে কোনো রেস্টুরেন্টে খাবার কখনো মিলবে না, কখনো না।
মিলবে না, মিলবে না বলতে আসলে অনেকগুলো আছে খারাপের দিক দিয়ে মিলবে না, অনেকগুলো আছে ভালোর দিক দিয়ে মিলবে না।
না, টেস্টের টেস্টে ভালো দিক দেয়া, মানে আমার আমার চিকেনটা অনেক ভালো।
ও, ভালোর দিক দিয়ে মিলবে না। আচ্ছা আচ্ছা।
আমার যে চিকেনটা আমি বিক্রি করি ওই চিকেনটার যে মশলাটা, আমার এই মশলাটার সাথে অন্য কোনো রেস্টুরেন্টের মশলার সাথে মিলবে না,
ও,
আর খাবারের মানের সাথে মিলবে না।
এ মশলা এখানে কি কি মশলা আছে এখানে?
হ্যাঁ, এখানে কাবাবের মানে বারবিকিউ যে মশলাটা, এটা ওইটা না, এটা আলাদা মশলা।
আচ্ছা, এখানে আলাদা মশলা এটা।
হ্যাঁ, এখানে প্রায় সতেরো আঠারো আইটেমের মশলা আছে, এটা আমরা কিনা তারপরে ভাঙ্গায় নিই মেশিনে।
হুম, তারপর ভাঙায় এইভাবে রেখে দেন।
হ্যাঁ, এটা হলো মানে কাবাবটা যেন না পড়ে যায়, এটা হলো বিফ।
বিফ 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 কি এটাকে আগে কিমা করে নেন, তারপর ইয়ে করেন,
না না না, কিমা না, এখানে কিমা না, এখানে পিস।
পিস হিসেবে করেন।
হ্যাঁ, এটা হলো নব্বই টাকা।
এটা কত করে? সত্তর নব্বই টাকা, নব্বই, হ্যাঁ নব্বই টাকা। এটা কতক্ষণ লাগবে এখন হইতে?
এ দুই তিন মিনিট লাগবে।
ওইটা হাফ করে রেখে দেন।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আর পরে কেউ অর্ডার করলে তখন ইয়ে করে নেন, ফুল করে দেন।
হ্যাঁ ফুল করে।
শুরুতে তো আপনার একটাই দোকান ছিল, তাই না?
হ্যাঁ, শুরুতে একটা দোকান,
তারপর এখন দুইটা, আরো দুইটা দোকান বাড়াইছেন।
দুটা দোকান বাড়াইছি, আবার দেখা গেছে ওই একটা আবার ভাতিজারে দিয়ে দিছি, এখন আমার দুইটি আছে।
ও আচ্ছা, আপনার দোকান ছিল অন্য কাউকে দিয়েও দিয়েছেন, এমনও আছে।
হ্যাঁ, আমার লগে কাজ করছিল, তখন ওর একটা দোকান দিছি যে করে একটা খাক।
তো আপনার এই ব্যবসা নিয়ে ফিউচার প্ল্যান কি? ফিউচারে কি কোনো রেস্টুরেন্ট দেওয়ার প্ল্যান আছে, না এইভাবে শাখা বাড়াবেন?
হ্যাঁ, আমি দোকান খুঁজতেছি, আমি পাইতেছি না। এখানে একটা দোকান খুঁজতেছি, কাস্টমারের বলে আমাকে দোকান নেওয়ার জন্য, লাগলে ওনারা পুঁজি দিবে, কিন্তু আমি তো দোকান পাইতেছি না, আমাকে দিচ্ছে না অনেকে।
হুম, না অনেকে হয় কি যে যখন দেখে রাস্তার পাশে দোকান, অনেকে কিন্তু খাইতে আসতে চায় না।
খাইতে আমার এখানে কাস্টমার আছে, আমার এখানে দেখা গেছে ভালো ভালো লোক আসে খাবারের জন্য, বহুত দূর দূর থেকে আসে কাস্টমার।
আচ্ছা, প্রতিদিন চিকেন কত কেজি লাগে আর গরু কত কেজি লাগে?
এখন তো এক সময় তো এখানে অনেক ব্যবসা করছে, এখন তো মন্দা ব্যবসা যাইতেছে, এখন মোটামুটি খারাপ হয়ে যাইতেছে ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
এক সময় তো এখানে ব্যবসা হয়েছে, ভালো ব্যবসা হয়েছে।
যখন ভালো ব্যবসা হয়েছে তখন কেমন ইয়ে করছে?
এখন দেখা গেছে পঁচিশটা ত্রিশটা মুরগি সেল হয়েছে।
পঁচিশ তিরিশটা।
resmi kabab
হ্যাঁ, এটা বেশি,
এটা কত করে? সত্তর আশি টাকা।
এটা আশি টাকা,
কয় পিস করে থাকে? চার পিস, পাঁচ পিস।
এটা পাঁচ পিস।
কোন খাবারটা বেশি বিক্রি হয় আপনার?
আমার চিকেন।
স্ট্রিট ফুডে যে খাবারগুলো পাওয়া যায়, অনেকে বলে যে খাবারের মুরগিরা মুরগিগুলোরও সমস্যা থাকে, মানে মুরগি আর কি বাংলা কথা বলতে গেলে।
হুম, কাস্টমারে কি জেতা মুরগি খাইতে পারবে? কাস্টমার কি জেতা মুরগি খাইবে? মুরগিটা তো অবশ্যই যদি যাচাই বাছাই করে দোকান থেকে ওনারা নিজে হাতে মুরগিটা বাইশটা সাইজের মুরগি আইনা যদি করে কাবাব করে, ওটা মুরগির টেস্ট আলাদা আর জেতা মুরগির টেস্ট আলাদা।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনি কি মুরগিগুলা পিস করে নিয়ে আসেন?
না, আমি এটা এসে দেখেন, এটা মহল্লা, এখানে এখানে সবে দেখেছে ভালো পরিবার থাকে, এখানে কেউ খারাপ না। আমি এখানে আজকে ছয় বছর যদি মহল্লার মানুষের সাপোর্ট না থাকতো তাহলে আমি ছয় বছর এক জায়গায় ব্যবসা করতে পারতাম না। খাবারের মান ভালো, সব দিক দিয়ে ভালো, এজন্য মানুষের সাপোর্ট দিতেছে, আমিও আস্তে আস্তে বিজনেস আগায় যেতেছি। মানুষের যদি খারাপ খারাপ সময় যায়, দেখা গেছে মুরগি যদি খাবার খারাপ মান ভালো হয়, মহল্লা মানুষের তো আমাদের রাখবে না, জ্বরে সরার লাগে আরো দশজন ক্ষতি হইব।
হুম,
দেখা গেছে এখানে অনেক দোকান আইসে গেছে আজকে ছয় বছরের ভিতরে, কিন্তু আমি আছি আর সবাই চলে গেছে।
এটা এটা কত করে লেগ পিস কত আর ইয়ে পিস?
লেগ আর এটা হলো বেস্ট, এটা হলো রানের চাপ, এই তিনটা হলো একশো চল্লিশ টাকা করে, দুই পিস, মানে পার শিকের চল্লিশ, পার শিকের দুই পিস করে থাকে।
আচ্ছা, যেটা হোক একশো চল্লিশ টাকা।
এগুলো চিকেন উইংস তিন পিস হলো একশো বিশ টাকা, এখানে তিন পিস থাকবে।
এইভাবে কাটতেছেন কেন?
এটা ভিতরে যে মশলাটা যায় এই জন্য।
ও মশলা যাতে ভিতরে যাইতে পারে। কেউ যদি মনে করে যে লেগ পিস আর ব্রেস্টের পিস মিক্স করে নেবে, সেটা নিতে পারবে? একটা একটা করে, এটার একটা ওইটার একটা, সেম দামেই তো, দামের তো তফাৎ নেই, তাহলে তো হয়ে যায়।
হ্যাঁ পারবে, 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 হ্যাঁ পারবে, হ্যাঁ না পারবে, পারবে।
হ্যাঁ, প্রতিদিন কয়লা কত কেজি করে লাগে তাহলে আপনার?
কয়লা আমার এক বস্তা করে যায়, অনেক দেখা গেছে বেচা কিনা ভালো হলে এক বস্তা যায়, বেচা কিনা খারাপ হলে দেখা গেছে যে আধা বস্তা হাফ বস্তা যায় আর
এক বস্তা করে যায়। আবার আচ্ছা, যেগুলো মুরগি থাকে বা ইয়েতে গরু থাকে, ওগুলো কি করেন?
থাকে না, চিকেন থাকে না।
চিকেন থাকে না, গরু থাকে,
গরু দেখা গেছে দুই তিন শিক থাকে, দেখা গেছে এটা আমরা এটা আবার খাই আনি, আবার বাসায় দিই,
আপনারা এখানে খেয়ে ফেলেন।
থাকে না মাল, আমরা হিসাব করে আনি। ব্যবসা করতে করতে একটা এক্সপেন্স হয়ে গেছে না এখন, হ্যাঁ এখন এই জন্য আমরা ওইভাবে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা আইডিয়া হয়ে গেছে, রাইট।
আর আমার এখানে সব জায়গার থেকে দশ টাকা বেশি,
দশ টাকা বেশি নেন কেন?
সব জায়গার থেকে। আমার মশলাটার দাম বেশি।
কেন? আচ্ছা আচ্ছা, মশলার জন্য। আর ইয়া, এর সাথে খাবার মতো কি আছে?
রুটি, রুটি,
রুটি আছে, আটা রুটি।
রুটি আছে, লুচিও আছে।
লুচিকে আপনি ভেজে দেন?
আমি ভেজে দিই, আবার দোকানটা আমি রং করাইতেছি, তো ওইটা কালকে আনবো, কালকে আসবে দোকান।
আচ্ছা আচ্ছা, ওটা কালকে থেকে পাওয়া যাবে আর কি মেইন রোডে।
লুচিও আছে, রুটিও আছে, যে যেটা খায় আর কি। এটা হলো তান্দুরি, এটা হলো ফুল, এটা একশো বিশ টাকা।
এটা কত করে? একশো বিশ টাকা, চার পিসের এক পিস টাকা। এটা কি হয়ে গেছে?
ও এটা কোনটা? না এখন
আরো সময় লাগবে।
কি আর কি
ওয়াও, এটাতে তো মশলা পড়তেছে এখনো।
রেডি একদম না?
হ্যাঁ,
এটা একবারে জুসি,
একদমই জুসি। হ্যাঁ, দুইটা লুচি দিয়ে হয়ে যাবে।
দুটা রুটি দেন।
কি মশলা এটা?
এটা হলো আমি একটা আলাদা একটা মশলা, ছিটানো মশলা দিই নিজে, আমার সব নিজে।
ও আচ্ছা, সব আপনার নিজের হাতে তৈরি করা মশলা।